এই তাসবিহ পড়ো সবে, হেলা করো না ভবে, চিরদিন দুনিয়াতে কেউ রবে না বেঁচে। মন ভরে ডাকো তারে, সুখেতে রবে কবরে, তাকে ছাড়া বন্ধু আর পাবে না। কথা ঠিক কিনা? কাকে ছাড়া? জোরে বলুন, আরো জোরে বলুন, কাকে ছাড়া বন্ধু নেই? মন ভরে ডাকো তারে, সুখেতে রবে কবরে, তাকে ছাড়া বন্ধু আর পাবে না। দাঁড় টানো ভাই জবান দিয়া, আরো সেতে উঠো গিয়া। দাঁড় টানো ভাই জবান দিয়া, আরো সেতে ওঠো গিয়া। নূরের পর্দা দাও উঠাইয়া, নূরের পর্দা দাও উঠাইয়া, নূরের পর্দা দাও উঠাইয়া, সেথায় দেখিতে পাবে ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হইতেছে? বয়ান চলতে থাকবে? কতক্ষণ চলবে? সারা রাত থাকতে পারবেন ইনশাআল্লাহ? একটু তাকবীর দিয়ে নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই যেমন আশা করছিলাম। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল, আজকের মাহফিল, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে। মাশাআল্লাহ, আপনারা ফার্স্ট ক্লাস মুসল্লি দেখা যায়। বয়ানে বসছেন, আমি ভাবছিলাম যে গান বাজনার সাথেও না জেনে থাকেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলি আমিন। সারা জীবন দিনই হাইসিয়তে, দিনই হালতে, দিনের সাথে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এলাকার যে সকল ভাইয়েরা এদিক সেদিক এখনো পর্যন্ত ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে চলে আসেন। এ ভাই ইকোটা একটু কমায় দেন, এটা একটু চলে আসেন, যেহেতু আজকের মাহফিল, আগামী বছরের মাহফিল কার নসিবে আছে তার কোনো গ্যারান্টি আছে কি বলেন? গত বছর অনেক মানুষ এই মাহফিলে ছিল, এই বছর নাই, এমন তালিকা হয়েছে নাকি? এই বছর আছে, আগামী বছর থাকবে না, এমন তালিকা হবে? হায় দুনিয়া, কখন কার মরণ হয়ে যায় তার কোনো গ্যারান্টি নাই। কিছুদিন আগে আমার মাহফিল ছিল নরসিংদীতে, মাহফিল করে আসলাম, এসে রাত্র প্রায় অনেক রাত্র হয়ে গেছে, প্রায় আড়াইটা বাজে। হঠাৎ করে এক মুসল্লি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, হুজুর হুজুর আপনি আপনাকে ডিস্টার্ব করলাম? আমি বলছি না ভাই, আমার তো মাহফিল ছিল, মাহফিল থেকে এইমাত্র আসলাম বাসায়। পরে বলতেছে, হুজুর আপনাকে একটা মাসআলা জিজ্ঞেস করার জন্য ফোন দিয়েছিলাম। কি মাসআলা ভাই? মাসআলা হলো হুজুর, আমার ভাই মারা গেছে, সাততলা ভবনের মালিক, এখন তার লাশটা মসজিদে রাখার জন্য মসজিদে রাখা কি জায়েজ হবে? আমাকে বলতেছেন। আমি বলতেছি কি ব্যাপার, সাততলা ভবনের মালিক, ওর লাশ রাতে মসজিদে রাখবেন কেন? তো ঘটনাক্রমে ওই দিন বৃষ্টি হইতেছিল। আমি যখন মাহফিল করি তখন বসছি ওখানে, অনেক রাতে বসছি, বৃষ্টির পানি ফুটা ফুটা পড়তেছে, চতুর সাইড দিয়া কাদা হয়ে গেছে। এমনি হলো শীত, আবার হচ্ছে বৃষ্টি। আমি বললাম যে ভাই না না, মসজিদে তো লাশ রাখা যাবে না, লাশ রাখতে হবে মসজিদের বাহিরে। পরে বলতেছে হুজুর মসজিদের বাহিরে রাখবো, এখন তো বৃষ্টি হচ্ছে, কিভাবে রাখবো? পরে আমি বললাম যে বৃষ্টি হচ্ছে যেহেতু লাশ বাহিরেই রাখতে হবে, এখন আর বিকল্প কোনো ব্যবস্থা নাই। তারা মসজিদের জানালা থেকে একটু সামিয়ানা, প্লাস্টিকের কাগজ আর একটা খুঁটি বাইন্দা ওই ভবনের মালিককে এখানে শোয়াই দিলেন। আমি বললাম যে ভাই এমনটা হওয়ার কারণ কি? বলতেছে হুজুর মারা যাওয়ার পরে এখন লাশ আমরা চাইছিলাম ঘরেই রাখতে, তিনতলায় থাকে, কিন্তু তার বিবি এবং তার সন্তান ভয় পায়। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিল বাদশাহ হয়ে ফিরে যাবে দিন ভিখারি। কথা ঠিক কিনা? হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিল বাদশাহ হয়ে ফিরে যাবে দিন ভিখারি। সাদের এই বালাখানা হবে রে ফানা ফানা, সাদের এই বালাখানা হবে রে ফানা ফানা, সাথে ওই সাথে ওই সাথে ওই কাপড় ছাড়া কিছুই যাবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনার পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া কিছু রবে না পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনার পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। কথা ঠিক কিনা? ভবের এ সংসারে কি হবে নালিশ করে, মানুষ হয়ে কাঁদায় মানুষ, এ বিধান কোন বিচারে? হিসাবের ষোলো আনা বোঝাতে হবে মনা, হিসাবের ষোলো আনা বোঝাতে হবে মনা। মহাজন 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 নইলে তোরে খালাস দিবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। সব অপরিচিত হয়ে যাবে। সন্তান তখন বাপের লাশ দেখলে ভয় পায়, স্ত্রী তখন স্বামীর লাশ দেখলে ভয় পায়। অথচ এতদিন পর্যন্ত বাসায় ছিল, বাসায় থাকা অবস্থায় সন্তানের ভয় ছিল না, কারণ সাথে কে আছে? বাবা আছে। স্ত্রীর ভয় নাই, কারণ সাথে কে আছে? স্বামী আছে। বাবা মার ভয় নাই, কারণ যুবক ছেলেটা ঘরে আছে। চোর ডাকাত আসলে সে লড়াই করতে পারবে, কোনো ভয় নাই। যখন মারা গেল, মারা যাওয়ার পরে বাবা মাও সন্তানের লাশ দেখে ভয় পাইতেছে, সন্তান বাবার লাশ দেখে ভয় পাইতেছে, স্ত্রীও তার স্বামীর লাশ দেখে ভয় পাইতেছে। কথা ঠিক কিনা? ও আমার মুসলমান ভাইরা, বাবারা, আখিরাত নিয়ে একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? জোরে বলেন। সারা পৃথিবীর রাজত্ব পরিচালনা করেছিলেন চারজন বাদশাহ। কয়জন বাদশাহ? একজন ছিলেন বাদশাহ জুলকারনাইন, একজন ছিলেন বাদশাহ সুলাইমান, আর একজন ছিলেন বাদশাহ ফিরাউন, আর একজন ছিলেন বাদশাহ বখতে নাসারা। দুইজন মুসলমান ছিলেন আর দুইজন ছিলেন কাফের। সারা পৃথিবীর রাজত্ব পরিচালনা করার পরেও তারা কেউ দুনিয়ার বুকে থাকতে পারে নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, বাবারা, হায়াতি জিন্দেগি কোন দিন যেন শেষ হয়ে যায়। এই তো আপনারা কিছুদিন আগে একটা ঘটনা দেখেছেন, বক্তা বয়ান করা অবস্থায় বয়ান করতেছে, বয়ান করতেছে, বয়ান করা অবস্থায় হেলে গেছে, বয়ান করা অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना। कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुसाफिर हर को जब बाशद वक्त रायद में दराद, चो बुलबुल दर कफ्स बाशद चमने रायद में दराद, चो बुलबुल दर कफ्स बाशद चमने रायद में दराद। क्या समन लाया मुसाफिर सफर तेरे है बाइद, रंज के दरिया में किश्ती मौज तूफान है मजीद, रंज के दरिया में किश्ती मौज तूफान है मजीद। देख लो ऐ किश्ती बानो किश्ती अपना देख लो, गहराई दरी की दरिया के अंदर किश्ती ना डूब जाने दो, गहराई दरिया के अंदर किश्ती ना डूब जाने जाने दो। जब मलकुल मौत आएगी तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। মন তুমি কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার কবরের সাথী। তুমি কার লাগিয়া কান্দ দিবারাতি। কথা ঠিক কিনা ভাই? একা একা চলে যেতে হবে। যে কথা বলতেছিলাম, এই যে লোকটা দুনিয়া থেকে চলে গেছে, এখন তার ঘরে তার জায়গা নাই, সাততলা ভবন, তার বিবি এখন তার লাশ দেখলে ভয় পায়, সন্তানের লাশ দেখলে ভয় পায়, বাবা মাও তার সন্তানের লাশ দেখলে ভয় পায়। এই জন্য তার থাকার ব্যবস্থা হলো সারা রাত্র একদম নীরব নিস্তব্ধ পরিবেশ, কনকনে শীত, উপরে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই তাকে বাহিরে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমরা যদি সুন্দরভাবে জীবন পরিচালনা করো রে উম্মত, তোমাদের জীবনটা যদি সুন্দর হয়। নাসাই শরীফের হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অনেক লম্বা হাদিস।
তুমি কনকনে শীতে কিংবা প্রচন্ড গরমে তোমার বাবা মা যখন তোমাকে কবরে রেখে আসবে, তোমার প্রতিবেশী যখন কবরে রেখে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠাইবেন, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে, এসে জিজ্ঞেস করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ও তোমার ধর্মের নাম কি, তোমার রব কে? তখন সে দুনিয়ার বুকে আমলে থাকলে বলবে, আমার রব ছিল আল্লাহ। আমার রবকে জোরে বলুন, আমার রব ছিল আল্লাহ। আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, আমি কোনোদিন কার্পণ্য করতাম না। আমি ইবাদত বন্দেগী গরমের দিনও ইবাদত বন্দেগী ছাড়ি নাই, শীতের দিনও ছাড়ি নাই। আমি সব সময় হার হালতে আল্লাহর ইবাদত করতাম। মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে আমার রব ছিল আল্লাহ। মারহাবা, আমার রব ছিল আল্লাহ। এবার জিজ্ঞেস করবে, ও মা দীনুকা, তোমার ধর্মের নাম কি? বান্দা সারা জীবন ইসলামের উপর জীবন পরিচালনা করেছিল, কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করে নাই, ইসলামের বাহিরে কোনো কথাবার্তা বলে নাই, কোনোদিন চলে নাই। ইসলাম যেভাবে সুন্দর করে তাকে ইবাদত বন্দেগী করার জন্য নির্দেশ দিয়েছে, ওইভাবে ইবাদত বন্দেগী করেছে। এই জন্য সে উত্তর দিতে পারবে, দিনী আল ইসলাম, আল ইসলাম দীনি। আমার ধর্মের নাম কি? জোরে বলো। আমার ধর্মের নাম ইসলাম। এবার তাকে জিজ্ঞেস করবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই লোকটাকে যে লোক তোমার আখিরি জামানার পয়গাম্বর ছিলেন, ওই লোকটার নাম কি? সকলেই বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলের আদর্শ মতো জীবন পরিচালনা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে মেনে চলার চেষ্টা করেছে। আমার আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন বলবেন, কদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্নের জবাব কিন্তু অত্যন্ত কঠিন না। প্রশ্নের জবাব কঠিন নাকি সহজ? আরো জোরে বলুন। যে কোনো লোককে যদি জিজ্ঞেস করে তোমার প্রভুর নাম কি, বলবে আল্লাহ। তোমার ধর্মের নাম কি, বলবে ইসলাম। তোমার নবীর নাম কি, বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে সাবধান সাবধান, যারা দুনিয়ার বুকে ইসলামের উপর চলেছে, আল্লাহর কথা মেনেছে, নবীজির আদর্শ মতো চলেছে, একমাত্র কেবলমাত্র তারাই প্রশ্নের জবাব দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর কথা মানে নাই, নবীজির আদর্শ মতো জীবন পরিচালনা করে নাই, ইসলাম ধর্মকে তার জীবন বিধান হিসেবে মেনে নেয় নাই, তারা বলতে থাকবে লা আদরি লা আদরি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। আফরিশু লাহু ফিরশাল জান্নাহ ওয়া আলবিসু লাহু লিবাসাল জান্নাহ। আমার বান্দার বিছের জন্য তোমরা জান্নাতের বিছানা বিছায় দাও, আমার বান্দার গায়ে তোমরা জান্নাতের পোশাক পরায় দাও। বলেন সুবহানাল্লাহ। তার কবর থেকে জান্নাতের দিকে একটা রাস্তা করে দাও, জান্নাতের আলো বাতাস তার কবরের দিকে আসতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যেই লোকটা দুনিয়ার বুকে নাস্তিক ছিল, মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, এমন সন্তান সমাজে আছে না নাই? নিজেকে মুসলমান দাবি করে। কিছুদিন আগে একটা বাউল ফাউল পাইছেন তো, এই বাউলেরা বিভিন্ন জায়গায় মারিফত শরীয়ত শরীয়তের পালা গান গায়, ইসলাম নিয়ে নানান ধরনের মন্তব্য করে, আল্লাহ তার রাসূলকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে। অনেক মুসলমানদের সন্তান কলেজ ভার্সিটিতে পড়ে নাস্তিক হয়ে যাচ্ছে, অনেক মুসলমানদের মেয়ে কলেজ ভার্সিটিতে পড়ে নাস্তিক হয়ে যাচ্ছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেন, এই সমস্ত নাস্তিকগুলো দুনিয়া থেকে যদি চলে যায়, যারা দুনিয়ার বুকে সুন্দরভাবে জীবন পরিচালনা করে নাই, আল্লাহর হুকুমগুলো মানে নাই, তারা কবরে শুয়ে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে, এসে তাকে জিজ্ঞেস করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। সে বলবে লা আদরি। তাকে বলবে তোমার রবকে, সে বলবে লা আদরি, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হবে ওয়া মা দীনুকা ওয়া মা দীনুকা, সে বলবে লা আদরি, আমি কিছু জানি না। তাকে বলা হবে ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? সে বলবে লা আদরি লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। ফেরেশতারা বলবে, ও নাফরমান, তুমি দুনিয়ার বুকে তোমার রব আল্লাহ ছিল তুমি জানতা, তোমার ধর্মের নাম ইসলাম ছিল তুমি জানতা, তোমার রাসূলের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল তুমি জানতা, কিন্তু দুনিয়ার বুকে যেহেতু আমল করো নাই সেজন্য তুমি ভুলে গিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আফরিশু লাহু লিবান ফিরাশান নার ওয়া আলবিসু লাহু লিবাসান নার। এই বান্দার নিচে তোমরা জাহান্নামের বিছানা বিছায় দাও, এই বান্দার গায়ে তোমরা জাহান্নামের পোশাক পরায় দাও, এই বান্দার কবর থেকে তোমরা জাহান্নামের দিকে একটা রাস্তা তৈরি করে দাও, যেন সে কবরে থাইকা জাহান্নামের শাস্তি উপভোগ করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড় বান্দা প্রভুর নাম, কার নাম? পড় বান্দা প্রভুর নাম, এই দুনিয়ায় নাই যে কাম। আল্লাহকে যদি রাজি রাখো, আল্লাহকে যদি রাজি রাখো, আল্লাহ হবেন তোমার সহায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতেছিলাম, দুনিয়ার বুকে আসছে দুনিয়া কামাইয়ের জন্য নয়, আখিরাত কামাই করার জন্য আসছে। জোরে বলুন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের চালচলন, আমাদের বেশভূষা, আমাদের আচার ব্যবহার, আমাদের লেনদেন দেখলে বোঝা যায় আমরা মনে হয় দুনিয়ার বুকে থাকবো, মনে হয় মরবো না। জোরে বলুন কথা ঠিক কিনা? যদি মরার চিন্তা ভাবনা থাকতো, বাবা মা কবরে শুয়ে আছে, মাহফিল আগামী বছর মাহফিল কপালে আছে না নাই এর কোনো গ্যারান্টি নাই, যাই একটু মাহফিলে যাই, বাপ মার জন্য দোয়া হবে, নিজের জন্য দোয়া হবে, আগামী বছর মাহফিল নাও পাইতে পারি, এই জন্য এই বছর মাহফিলটা গনিমত মনে করে চলে আসি। যদি আখিরাতের কথা চিন্তা ভাবনা করত, বছরে একটা বার মাত্র মাহফিল, একটু রাত হয়েছে তো কি হয়েছে, এটা তো সওয়াবের মাহফিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কিছুক্ষণ সময় দিনী আলোচনা শুনে, দিনী আলোচনা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, এর চেয়ে উত্তম সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বুখারী মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশাল লম্বা হাদিস, যখন মাহফিল শেষ হয়ে যাবে, আখিরি মুনাজাত করে সব মানুষ যখন যার যার অবস্থানে চলে যাবে, মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, মিন আইনা জিতুম, ও ফেরেশতারা তোমরা কোত্থেকে আসছো? ও হুয়া ইয়ালামু, আল্লাহ সব কিছু জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে কোত্থেকে আসছো? ফেরেশতারা বলবে রব্বুল আলামিন সেন্দি হাজি বাড়ি আপরদি জামে মসজিদের উন্নয়ন কল্পে এক মাহফিল হয়েছিল, এতক্ষণ পর্যন্ত সেখানে ছিলাম। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা সেখানে কি করতেছিল? ফেরেশতারা বলবে, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। রব্বুল আলামিন, তোমার বান্দারা সেখানে বসে তোমার বরত্ব প্রকাশ করে, তোমার পবিত্রতা ঘোষণা করে, তোমার তোমার গুণগান গাইতেছে। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কোনোদিন আমাকে দেখছেনি? ফেরেশতারা বলতেছেন, না না, তোমার বান্দারা দেখে নাই। আল্লাহ বলতেছেন, ও আমার ফেরেশতারা, মাযা ইয়াসআলুন, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ইয়াসআলুনাকাল জান্নাহ, তোমার বান্দারা জান্নাত চায়। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, আমার বান্দা কোনোদিন জান্নাত দেখেছেন? না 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 না, তোমার বান্দারা কোনোদিন জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, আমার বান্দারা যদি জান্নাত দেখতো তাহলে কি অবস্থা হইতো? বলতেছেন, আল্লাহ, তোমার বান্দারা যদি জান্নাত দেখিত, দুনিয়ার আরামায়েশ সব ছেড়ে দিয়ে তারা জান্নাতের জন্য পাগল হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ ফেরেশতাদের প্রশ্ন করে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি থেকে মুক্তি চায়? বলতেছে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চায়। বলতেছে, ও ফেরেশতারা, আমার বান্দারা জাহান্নাম দেখেছেনি? বলতেছে, না না, জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, জাহান্নাম যদি দেখিত তাহলে কি অবস্থা হইতো? বলতেছে, আল্লাহ, তোমার বান্দারা যদি জাহান্নাম দেখিত জাহান্নাম থেকে পালায়ন করত, যেই কাজ করলে জাহান্নামে যেতে হয় ওই কাজ কখনো করতো না। ও আমার ভাইয়েরা, বাবারা, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা আমাকে কোনোদিন দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এরপরেও আরামের ঘুম হারাম করে দিয়ে কোন কোন শীতের রজনীতে বান্দা এত কষ্ট করে সেখানে বসে আছে। তোমাদের সাক্ষী রেখে বলি, তোমাদের সাক্ষী রেখে বলি, আজকে মাহফিলের উসিলা করে আমার বান্দা বান্দিদের জীবন সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, মাহফিলের উসিলা করে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? যুবক ভাইয়েরা আমার বাহিরে ঘোরাফেরা করতেছেন, বৃদ্ধ বাবারা মায়েরা আপনারাও মেহেরবানি করে ওয়াজ শোনার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, বাবাদেরকে মাহফিলে পাঠিয়ে দেন। তো যে কথা বলতেছিলাম, যদি আমল ভালো হয় মরণ ভালো হবে, মরণ ভালো হলে কবর ভালো হবে, কবর ভালো হলে আখিরাত ভালো হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? যদি আমল খারাপ হয় মরণ খারাপ হয়ে যাবে, মরণ খারাপ হলে কবরও খারাপ হয়ে যাবে, আখিরাতও খারাপ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুন নাহলের সাতানব্বই নম্বর আয়াতে ঘোষণা করতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলতেছেন, যারা দুনিয়াতে নেক কাজ করবে, সৎ কাজ করবে, আল্লাহ তাদেরকে উত্তম জীবন দান করবেন, আখিরাতে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাই ভাই, আমরা নেক কাজ করার জন্য এখানে বসছি, জোরে বলুন কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান আছেন, প্রধান বক্তা আছেন, তিনিও ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ভাইয়েরা আমার, বাবারা আমার, মসজিদের উন্নয়ন কল্পে দুনিয়া থেকে চলে যাব, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহর রাসূল বলতেছেন তিনটা আমল ছাড়া। কয়টা আমল ছাড়া? জোরে বলুন, আরো জোরে বলুন, কয়টা আমল ছাড়া? তিনটা আমল ছাড়া। এক নাম্বার হলো সাদাকাতিন জারিয়াতিন, দুনিয়াতে জনকল্যাণমূলক কিছু কাজ করে গেলাম, মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, ঈদগাহে দান করলাম, কবরস্থানে দান করলাম, এতিম অসহায়দেরকে দান করলাম। আল্লাহর রাসূল বলতেছেন এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত তোমার অ্যাকাউন্টে জমা হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবারা আমার, ও মায়েরা, বোনেরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আলোচনা খুব গুরুত্বপূর্ণ। যে কথা বলতেছিলাম, দুনিয়াতে কেউ থাকার জন্য আসি নাই, থাকার চেষ্টা করলেও কেউ থাকতে পারবো না। জোরে বলুন কথা ঠিক কিনা? থাকার চেষ্টা করলেও কেউ থাকতে পারবে না। দুনিয়াতে এমন কিছু কাজ আমাদের করে যাওয়ার দরকার, যেই কাজটা আখিরাতে নাজাতের ওসিলা হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা গো, মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদের যে সম্পদ দান করছি, এই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগে। কি আসার আগে? মরণ আসার আগে আল্লাহর রাস্তায় দান করো। মরণ চলে আসলে কিন্তু দান করা সম্ভব হবে কি বলেন? মরণ আসলে তো দান করা সম্ভব হবে না। আমার আপনার আখেরাতের কিছু সঞ্চয়, আখেরাতের কিছু সামানাপত্র, আখেরাতের জন্য কিছু অ্যাকাউন্টে জমা রাখার দরকার আছে কিনা জোরে বলুন।